Cooking with Peusha রান্নাঘরে আজকে আমি হাজির হয়েছি মরিচ বাটা দিয়ে মুরগির মাংস রান্না করব। এই রান্নাটা করার জন্য মুরগির মাংস, আলু, কাঁচামরিচ, আস্ত গরম মশলা, কাঁচামরিচ বাটা, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, ঘি, গুঁড়া দুধ, ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া নিয়ে নিয়েছি। তাহলে রান্নাটা আমি শুরু করে দিচ্ছি। শুরুতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলে আলুগুলোকে আমি ভেজে নেব। দুই থেকে তিন মিনিটের মতো আমি ভেজে নেব। আলুগুলোকে তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার এখানে দুই কাপের মতো পেঁয়াজ কুচি আছে দিয়ে দেব, আর সাথে গরম মশলা দিয়ে দিব। তেজপাতা, দারচিনি, এলাচ, জয়ত্রী আর গোলমরিচ আছে দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে আমি দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি তিন মিনিটের মতো পেঁয়াজ ভেজে নিয়েছি। এবার এখানে তিন টেবিল চামচের মতো আদা রসুন বাটা আছে দিয়ে দিব। আর সামান্য একটু পানি দিয়ে আমি কষিয়ে নেব। আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। আদা রসুন বাটা দিয়ে দুই মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। এবার এখানে দেড় টেবিল চামচ পরিমাণ মরিচ বাটা আছে, মানে ছেঁচা করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। এক চা চামচের মতো জিরা গুঁড়া, এক চা চামচের মতো ধনিয়া গুঁড়া আছে দিয়ে দিলাম। আর এক চা চামচের মতো গরম মশলা দিয়ে দিলাম। এবার আমি মুরগি দিয়ে দেব। এখানে দেড় কেজি মতো মুরগি আছে। মুরগি দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব আর ঢাকনা দিয়ে আমি কষিয়ে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে দশ মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। মাংস কষানো হয়ে গিয়েছে। এবার আমি মাংস সেদ্ধ হওয়ার জন্য কিছুটা ঝোল দিয়ে দিব। ঝোলটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। এক চা চামচের মতো এখানে আমি চিনি দিয়ে দিব। আর এক কাপের মতো আমি গুঁড়া দুধ দিয়ে দিব। এবার মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি রান্না করে নেব আর ঢাকনা দিয়ে দেব। চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। দুধ দেওয়ার পর আমি আরো দশ মিনিটের মতো রান্না করেছি। রান্নার এই পর্যায়ে আমি দুই টেবিল চামচের মতো ঘি দিয়ে দেবো ফ্লেভারের জন্যে। আর সামান্য একটু আমি কেওড়া জল দিয়ে দিব, এক চা চামচের মতো। দশ বারোটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে আরো পাঁচ মিনিটের মতো আমি রান্না করব। রান্নাটা প্রায় আমার কমপ্লিট হয়ে আসছে। কেওড়া জল আর ঘি দেওয়ার পর আমি আরো পাঁচ মিনিটের মতো রান্না করেছি। এবার কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিব।
তৈরি হয়ে গেছে কাঁচামরিচ বাটা দিয়ে মুরগির মাংস। এই রান্নাটা প্লেন পোলাও, পরোটা, লুচির সাথে খেতে ভালো লাগবে। আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আমরা আসবো আপনাদের সামনে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।